जिसको कुछ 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 सा दिखता क्यों है, जानू जानू ना मैं तेरा मेरा रिश्ता क्यों है।
কি যে ভালো লাগছে বসে থাকতে, এক পরম শান্তি। সামনে মা গঙ্গা বয়ে চলেছে আর ওপরে গাছের পাতায় ঢেকে রয়েছে। একটা শান্ত নিরিবিলি জায়গা খুঁজে বের করেছি হর কি পৌরী ঘাটেরই একটা সাইডে। এখানেও কিন্তু অনেকে স্নান করে, পুজো আর্চা করে, অনেক রকম ক্রিয়াকর্ম চলে। কিন্তু একটা জায়গা বেছে বেশ বসেছি, যা ভালো লাগছে না ভর দুপুরবেলা এরকম বসে থাকতে। আর তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এরকম একটা ভিডিও দেখলে হয়তো তোমাদেরও মনটা শান্ত হয়ে যাবে, খুব ভালো লাগবে। তো তোমরা তো দেখছো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও যাতে বাকিরাও দেখতে পায় এত সুন্দর একটা ভিডিও। আমি চাইবো সবাই দেখুক। তো কেমন লাগলো জানাতে ভুলো না।